আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যে বিদায়ী গজলটি বলবো, এই গজলটি লিখছেন আমাদের অত্র মাদ্রাসার শিক্ষক হযরত মাওলানা শামসুল ইসলাম শুয়েব হুজুর। বিদায়ের ঘনঘটা বাজলো এবার, দূরে চলে যাবে আজ সকলে সবার। বিদায়ের ঘনঘটা বাজলো এবার, দূরে চলে যাব আজ সকলে সবার। হবে না আর একসাথে কোন পথ চলা, হবে না আর একসাথে কোন পথ চলা, আড্ডার মিছিলে শত কথা বলা। বিদায় বেলা তাই জোরে চোখে জল, বিদায় বেলা তাই জোরে চোখে জল, জমা হবে হৃদয়ের স্মৃতি অতল, জমা হবে হৃদয়ের স্মৃতি অতল। বিদায়ের ঘনঘটা বাজলো এবার, দূরে চলে যাব আজ সকলে সবার। বিদায়ের ঘনঘটা বাজলো এবার, সকলেই যাব চলে সকলে সবার। ব্যাগ নিয়ে হবে না আর খুব টানাটানি, পেছনের সিটে বসে কোনো খানা খানি। অন্যের হাজিরাটা নিজেই দেয়া, মাঝে মাঝে চুপি সারে বাড়ি চলে যাওয়া। ব্যাগ নিয়ে হবে না আর খুব টানাটানি, পেছনের সিটে বসে কোনো খানাখানি। অন্যের হাজিরাটা নিজেই দেয়া, মাঝে মাঝে চুপি সারে বাড়ি চলে যাওয়া। আসব না ক্যাম্পাসে আর এ দুষ্ট দল, আসব না ক্যাম্পাসে আর এ দুষ্ট দল, জমা হবে হৃদয়ের স্মৃতি অতল। প্রিয় শিক্ষকদের মমতা শাসন, প্রতি প্রহরে সবে করব স্মরণ। হারিয়ে যাবে সব প্রিয় সহপাঠী, দাঁড়াবো না পিঠিতে হয়ে পরিপাটি। প্রিয় শিক্ষকদের মমতা শাসন, প্রতি প্রহরে সবে করব স্মরণ। হারিয়ে যাব সব প্রিয় সহপাঠী, দাঁড়াবো না পিঠিতে হয়ে পাশি পাটি। সেই দুঃখে সবার আজ চোখে এলো জল, সেই দুঃখে সবার আজ চোখে এলো জল, জমা হবে হৃদয়ের স্মৃতি অতল, জমা হবে হৃদয়ের স্মৃতি অতল। চলে যাবে সবে আজ অচেনা পথে, স্মরণ রেখো মুদের প্রতি দুয়াতে। স্বপ্ন সবার যেন হয় গো পূরণ, সত্যের পথে যেন চলি আমরণ। চলে যাবে সব আজ অচেনা পথে, স্মরণ রেখো মুদের প্রতি দুয়াতে। স্বপ্ন সবার যেন হয় গো পূরণ, সত্যের পথে যেন চলি আমরণ। সবার বুকে প্রভু বাড়াও বল, সবার বুকে প্রভু বাড়াও বল। জমা হবে হৃদয়ের স্মৃতি অতল, জমা হবে হৃদয়ের স্মৃতি অতল, জমা হবে হৃদয়ের স্মৃতি অতল। আসসালামু আলাইকুম।